মুক্তিযুদ্ধের প্রজন্মের আজকে আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী। আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের প্রজন্মের নেতাকর্মীরা দূর দূরান্ত থেকে এসেছেন জিয়া জিয়াউর রহমানের মাজারে। জাতীয়তাবাদীদের একটা মাত্র তীর্থস্থান, সেটা হচ্ছে জিয়াউর রহমানের মাজার, এবং আমরা জাতীয়তাবাদীরা তার কবরের কাছে এসে, তার মাজারে এসে অনুপ্রাণিত হই এবং এই অনুপ্রেরণা এদেশের মানুষকে অনুপ্রাণিত করে, জাগ্রত করে এবং দুরাচার বিরোধী মানসিকতা তৈরি করে। আমরা মনে করি জাতীয়তাবাদী আদর্শে যারা সৈনিক, তারা যে যিনি যেখানেই থাকুন, পৃথিবীর যে প্রান্তে থাকুন, দেশের যে প্রান্তেই থাকুন না কেন, তারা যখন জিয়াউর রহমানের মাজারে আসবেন তারা আলোকিত হবেন, অনুপ্রাণিত হবেন। জিয়াউর রহমান একজন বীর ছিলেন, একজন শ্রেষ্ঠ সৈনিক ছিলেন এবং তিনি কখনো তার দায়িত্বশীলতা থেকে সরে যান নাই। তিনি যখন রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করেন এবং এই দেশের জনতা, সাধারণ জনগণ এবং সিপাহীরা মিলে তাকে দায়িত্ব দেয়, সে দায়িত্ব গ্রহণের পরে খুব দ্রুততার সাথে তিনি দেশের চেহারা পাল্টে দেন এবং দেশকে নানান রকমের কালিমা থেকে মুক্ত করেন এবং দেশে বহুদলীয় গণতন্ত্র থেকে শুরু করে অর্থনৈতিক সমৃদ্ধি থেকে শুরু করে যা যা যে যে সেক্টরে যে যে কাজ করা দরকার, একজন রাষ্ট্রনায়ক হিসেবে তিনি সে কাজগুলো করে যেতে সক্ষম হন। তিনি শুধু সৎ মানুষই ছিলেন না, তিনি একজন সৎ নেতা, সাহসী নেতা এবং কাণ্ডারি ছিলেন। তিনি এই জাতিকে দুঃসময়ে নেতৃত্ব দিয়ে একটা বলিষ্ঠ জায়গায় নিয়ে আসেন এবং দেশকে একটা শক্ত অবস্থানে নিয়ে আসেন। বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন আমেরিকার রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম। তিনি বলছিলেন জিয়াউর রহমানের মতো একজন সাহসী নেতা যদি দেশের দায়িত্বভার গ্রহণ না করতেন তাহলে দেশটা লাইবেরিয়ার মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো। সেই দেশের যে দায়িত্ব তিনি গ্রহণ করার কারণে দেশ আর ব্যর্থ রাষ্ট্রে পরিণত পরিণত হয় নাই। একইভাবে নেতৃত্ব দিয়েছেন এই এই পরিবারের সেকেন্ড সদস্য খালেদা জিয়া, নেতৃত্ব দিয়েছেন দেশনায়ক তারেক রহমান সহ অন্যান্যরা। তাদের নেতৃত্বেই দেশ এগিয়ে যাচ্ছে এবং যে দেশে যখন ক্রান্তিকাল দেখা দিয়েছে তখনই তারা দেশের হাল ধরেছেন এবং দেশকে উদ্ধার করেছেন। সবচেয়ে বড় ব্যাপার হলো একজন শ্রেষ্ঠ বীর বীর সন্তান তারেক রহমান, আমরা যখন তার সঙ্গে স্কাইপে মিটিং করেছিলাম তখন তিনি বলেছিলেন যে মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমিও তো প্রজন্মের সদস্য হতে পারি। তখন আমি বলেছিলাম, লিডার আপনি শুধু সদস্যই নন, আপনি এই দলের কাণ্ডারি, এই দলের চিফ প্যাট্রন, আপনি যেভাবে চাইবেন এই সংগঠন সেভাবে চলবে। আপনি যখন বগুড়ায় আপনার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেন তখন আপনি প্রজন্মের ব্যানারেই আপনার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছিলেন এবং প্রজন্মের নেতৃবৃন্দই আপনাকে ব্যানার দিয়ে প্রোগ্রাম করে এবং চান্দু মাঠে আপনি এই প্রজন্মের ব্যানারে কবুতর উড়িয়ে প্রোগ্রাম করেন। সে প্রজন্ম হারিয়ে যেতে পারে না, প্রজন্ম আরও শক্তিশালী হবে। প্রয়োজন আপনার একটু সহযোগিতা, আপনার একটু নেক নজর। তিনি নেক নজর দিয়েছেন বলে আজ প্রজন্ম সাই সাই করে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে অনেক দুঃসময়ে তারা রাজনীতির মাঠে থাকবে এবং বুদ্ধিভিত্তিক কাজ করবে। এবং আমাদের আদর্শগত যে বিষয় রয়েছে সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, চেতনাকে আওয়ামী লীগ ভুলভাবে পরিচালিত করে। আমরা সেই চেতনাকে যাতে ভুলভাবে পরিচালিত না করতে পারে আমরা সেদিকে লক্ষ্য রাখব এবং সঠিকভাবে জিয়াউর রহমানের আদর্শ, দেশের সাধারণ মানুষের বিশ্বাস, ভালোবাসা এবং ইসলামী চিন্তা চেতনা সব কিছু মিলিয়েই আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। বিশেষ করে অর্থনৈতিক সমৃদ্ধি খুব দরকার। আওয়ামী লীগ দেশকে পঙ্গু বানিয়ে রেখে গেছে, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব যাতে এই তলাবিহীন ঝুড়ির দেশ থেকে দেশ একটি সমৃদ্ধ দেশে পরিণত হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।